জমি বন্ধক নেবেন কিভাবে? যে 10 কাঠা জমি আপনি করলেন কি, 10 কাঠা জমি নিলেন আর 50,000 টাকা দিয়ে দিলেন। আপনি 50,000 টাকা দিলেন আর ওই 10 কাঠা জমি আবাদ করবেন। যতক্ষণ পর্যন্ত ওই 10 কাঠা জমিতে আবাদ করবেন সুদ হারাম হয়ে যাবে, একদম কিতাব অনুযায়ী। কোন ব্যক্তি যদি 10 কাঠা জমি কিংবা এক বিঘে জমি এইভাবে যদি আপনি বন্ধক নেন, একদম পুরো সুদ এবং হারাম হয়ে যাবে। তো মুসলমানদেরকে অনুরোধ করব, এমন ভাবে জমি নেবেন না। কেমন ভাবে নেবেন? যে ফয়সালাটা দিয়ে দিই যে কেমন ভাবে জমি আপনি বন্ধক নেবেন, একদম কড়া মশলা। যে আপনি 10 কাঠা জমি নিলেন কিংবা এক বিঘে জমি নিলেন, 10 কাঠাটাই ধরেন 50,000 টাকায় নিলেন। 50,000 টাকা নেওয়ার পরে আপনি দিয়ে দিলেন 50,000 টাকা জমিওয়ালাকে, আপনি জমিটা আবাদ করছেন। কিন্তু যখন জমিটা 50,000 টাকা দিবেন, ওই সময় আপনাকে বলে দিতে হবে যে মা আপনার বছর বছর 2,000 কিংবা 5,000 টাকা দিতে হবে। এই কথাটা আপনার কি জমিওয়ালার সঙ্গে বলে নিতে হবে। আপনি যখন 5 বছর আবাদ করলেন, ওই জমিটা যখন ফিরে দেবেন, তো 5 5 25,000, 25,000 মাইনাস করে আপনার কি 25,000 টাকা আপনাকে দিতে হবে। এটাই হচ্ছে জায়েজ অনুযায়ী। তাছাড়া যত আপনার কি অনুযায়ী আপনি ভুঁই বন্ধক নেবেন, প্রতিটা সুদ হয়ে যাবে। মুসলমান এই সুদ থেকে দূরে থাকুন, কেননা কিয়ামতের মাঠে ময়দান মাহাসারে এই সুদ আপনার কি, যখন ওই সুদটা আপনার কি সাপ, আপনার সাপ আকৃত করে গলায় আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে জমিটা নেবেন না, অনুরোধ করব, কেননা সুদও হারাম হয়ে যাবে। এবার হচ্ছে যে আরেকটি নিয়ম আছে যে কেমন ভাবে নেবেন। 10 কাঠা জমি আপনি নিলেন, নেওয়ার পরে 50,000 টাকা দিলেন, তো দেওয়ার পরে ওই জমিটা নিলেন, ওই জমির ওপরে আপনাকে আবাদ করা যাবে না, ফসল আবাদ করা যাবে না, ফায়দা নেওয়া হবে না, আপনাকে ওই জমিটাকে ফেলে রাখতে হবে। কোনো ওই জমির ওপরে ফায়দা হাসিল করা যাবে না, ফসল আবাদ করা যাবে না, ফসল আবাদ করলেই সুদ হারাম হয়ে যাবে। তো এই মশলাটা ক্লিয়ার হলো। আরেকটি মশলা, যে ব্যাংকে যেটা আপনার কি সুদ বাড়ে, যেটা ব্যাংকে যেটা টাকা বাড়ে, ওই টাকাটা সুদ হবে না জায়েজ হবে, নেওয়া যাবে কি না, হালাল হবে কি না, এই বিষয়টা একটি আলোচনা করে। তারপরে মসজিদে সুদের টাকা দেওয়া যাবে কিনা এই বিষয়ে আলোচনা করব।
জি মুসলমান, যে ব্যাংকের মধ্যে যে সুদ বাড়ে, এর বিস্তারিত আলোচনা আছে, তো বেশি বাড়াবো না, সংক্ষিপ্তভাবে উত্তরটা দেব। যে ব্যাংকের যে সুদ বাড়ে, হারবি কাফের যেটাকে বলা হয়, হারবি কাফেরদের কাছে 1 টাকা দিয়ে 2 টাকা নেওয়া যায়, 10 টাকা দিয়ে 100 টাকা নেওয়া যায়। আর যেটা এখনকার আপনার কি পৃথিবীর মধ্যে যেটা আছে হারবি কাফের, জি মুসলমান, এই হারবি কাফেরদের কাছে 1 টাকা নিয়ে 10 টাকা নিতে পারবেন। তাহলে যেটা ব্যাংকে সুদ বাড়ে, যেটা ব্যাংকে টাকা বাড়ে, এটা টাকাটা হচ্ছে জায়েজ হবে। কেননা হারবি কাফের যত হারবি কাফেরদের এই ব্যাংক আছে জি মুসলমান, তাহলে হারবি কাফেরদের কাছ থেকে ব্যাংকের আপনার কি সুদটা হচ্ছে, সুদটা।